আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আওয়াল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমরা একটি পিলারের উপরের মাথার ডিজাইনের কাজ করে আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে এর আগেও আমি দেখিয়েছিলাম, তবে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম সেই ভিডিওটি। মানে সেটা না, এটা আপনার অন্য আর একটি ভিডিও। তো আপনারা যদি চান এই ধরনের পিলারের ডিজাইনগুলো করে নিতে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা ছোট ছোট আকারে ভিডিওগুলো করে আপনাদের মাঝে মানে তুলে ধরি। তো অবশ্যই কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। আমরা সারা বাংলাদেশে বিল্ডিংয়ের পিলারের design, বারান্দা, জানালা, এ সকল ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। তো আমাদের এই কাজটি চলেছিল আর কি, নওগাঁতে করেছিলাম এই কাজটি। তো আপনাদের মাঝে নিয়ে আসার কারণ হচ্ছে যে আপনার আমরা যে কিভাবে কাজগুলো করে থাকি সম্পূর্ণ বালু সিমেন্ট দিয়ে, এটা নতুন যারা আমার ভিউয়ার্স আছে তাদের জন্য আর কি সুবিধা হবে বোঝা। আমরা যেখানে কাজ করছি এখানের ভিডিও, লং ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। হয়তোবা আমাদের এখানে সামনে পিলার আছে, এগুলোর লং ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করে দেখাবো। তো আমাদের এই কাজগুলো আমরা কিভাবে করি এটা আপনাদেরকে একটু বর্ণনা দিই। আমরা সম্পূর্ণ বালু সিমেন্ট দিয়ে কাজগুলো করা হয়, সম্পূর্ণ চুক্তি কন্ট্রাক্টে এই কাজগুলো করা হয়। যেমন ধরুন একটা পিলার আপনার সাথে বিশ হাজার কন্ট্রাক্ট হলো কিংবা পনেরো হাজার কন্ট্রাক্ট হলো, মানে জয় টাকাই হোক না কেন, মানে কাজের উপরে আপনার ডিপেন্ড করে আমাদের রেটগুলো হয়। তো জয় টাকাই হোক না কেন, এটা আপনার আমরা টাকাটার সিস্টেম হচ্ছে আমরা প্রত্যেক সপ্তাহে এগুলো টাকা নিই, আমাদের টাকা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিতে হবে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহ দিতে হবে টাকা। আর বাঁশ মাচা এগুলো আপনাদেরকে দিতে হবে ম্যানেজ করে, বাঁশ মাচা এগুলো সব কিছু আপনাদেরকে দিতে হবে। ব্রাশ ফিনিশিংয়ের জন্য যেগুলো লাগে এগুলো আপনাদেরকে দিতে হবে। আমাদের থাকার জায়গাটা দিতে হবে আপনাদেরকে। এগুলো বলার কারণ হচ্ছে যে আপনারা যাতে বুঝতে পারেন যে আসলে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আর আমরা কি সারা বাংলাদেশে কাজ করি? অবশ্যই আমরা সারা বাংলাদেশেই কাজ করি। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে কাজগুলো করে থাকি। অনেক ভাই কিংবা অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি ফর্মা নিয়ে এসে লাগিয়ে দেন? না, আমরা ফর্মাতে কাজগুলো করি না, আমরা সম্পূর্ণ হাতেই বানাই এই কাজগুলো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যতটুকু যে আমরা পার্ট টু পার্টভাবে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। পার্ট টু পার্ট মানে সর্বপ্রথমে কি করা ছিল, তারপরের অংশে কি করলাম, তারপরের অংশে কি করলাম, মানে এগুলো আপনার লং ভিডিও তুলে ধরতে গেলে অনেক সময় ব্যয় হয়ে যাবে। এ কারণেই আমি আর কি লং ভিডিওভাবে সম্পূর্ণ তুলে ধরি নাই, যাতে বুঝতে সুবিধা হয় আসলে আমরা কতটুকু পরিমাণে কাজ করতে পারি সারাদিন। অল্প অল্প করে আমাদের কাজগুলোই করতে হয়, আমাদের এগুলো কাজ তাড়াহুড়া করলে হবে না। আজকে আবার দেখতে পাচ্ছেন নিচের এই যে মাঝখানে যে আপনার একটি ফুল তৈরি হবে, ওটা দেখলে বুঝতে পারবেন। আজকে করলে আমাদের উপরের মাথার কাজটি আর কি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা বডির কাজটা সম্পূর্ণ আকারে কমপ্লিট করেছি, ওটার আপনাদেরকে ভিডিও দিয়েছি, ওটার ভিডিও আপনাদেরকে ছোট ছোট আকারে দেখাতে পারবো না, ওটা সম্পূর্ণ কমপ্লিট করেই আর কি একসাথে আর কি তুলে ধরেছি। কারণ আমি নিজে কাজ করি আর ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি না, এই জন্যই আর কি আমি দুঃখিত। আমি লং ভিডিও আপলোড করেছিলাম, আপনার যেভাবে পিলারগুলো তৈরি হয় এরকম করে আমাদের পেজে আপলোড করা আছে, সর্বপ্রথম থেকে শেষ পর্যন্ত একটা পিলার কীভাবে তৈরি করা হয়। আপনারা যদি দেখতে চান ওটা প্রয়োজন আমাদের কমেন্ট করলে আমরা কমেন্ট বক্সে পিন করে রেখে দেব। আজকে আপনার উপরের মাথার কাজটি শেষ হয়ে যাবে। তো আজকে বলতে গেলে এই কাজটা অনেকদিন আগের, আমি আর কি আজকের কথা বলতেছি, কারণ হচ্ছে যে ভিডিওটা আমি আজকে বানাচ্ছি তাই। তো আপনারা নিয়মিত আমাদেরকে ফলো করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে উপস্থাপন করে দিতে পারি। কারণ হচ্ছে আমাদেরকে ফলো করে রাখলে আপনার প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিডিও কিংবা আমরা যেখানে এই কাজ করি না কেন সেই ভিডিওগুলোই আমাদের পেজে আপলোড করা হয়, ইউটিউবে আপলোড করা হয়। তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অথবা ফেসবুক আইডি থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক আইডি এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পান। তো আমাদের এই যে আপনার কাজটা আর কি উপর থেকে নিচের অংশ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচের অংশ কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কেউ করাতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ আন্তরিকভাবে। আসসালামু আলাইকুম।